মানিক সাকিবকে বলে ওঠে, তুই কখন প্রেম করলি? সাকিব প্রতি উত্তরে বলে ওঠে, তোরা যখন বিড়ি খাইছিলি আমি তখনই প্রেমে পড়ে গিয়েছি। তানভীর আর পঞ্চপাণ্ডবের কাণ্ড কারখানা দেখে নিজের কপালে নিজেই চাঁটি মারে। আর তানভীর বিড়বিড় করে বলে ওঠে, পেয়েছি কপাল করে এই পাঁচজনকে। প্রেমে যে সকলে মিলে একসাথে পড়া যায় এটা তানভীরের জানা ছিল না। তানভীর বলে ওঠে, শালা কতক্ষণ বসে থাকবো আমি? তানভীরের চুপচাপ বসে থাকতে দেখে সকলে একসাথে তার দিকে তাকায় আর শুকনো ঢোক গিলে। তানভীর ভেজা কাপড়ে যে বসে আছে এটা তারা ভুলেই গিয়েছিল। তানভীর সুন্দর মতো নিজের চশমা খুলে পাঞ্জাবির হাতা গুটিয়ে উপরে উঠাতে থাকে। তানভীরকে জামার হাতা গোটাতে দেখে সবাই বুঝে যায় যে আজকে তাদের কপালে শনি রবি সোম মঙ্গল সবই রয়েছে। তখন মানিক বলে ওঠে, পালা ভাইরা পালা। তানভীর বলে ওঠে, শালার ভাইরা খাড়া, আজকে সবকটাকে দেখে নেব। কিন্তু কে শুনে কার কথা, সকলে যে যার মতো দৌড় লাগায় আর তানভীর লাঠি দিয়ে তাদের পেছনে তাড়া করে। অনেক রাত পর্যন্ত তারা তানভীরের এইভাবে তাড়া খায়। এটা আজ নতুন নয়, এরকম বেশিরভাগই হয়ে থাকে। আতশবাজিগুলো শোভারও চোখে পড়ে। বারান্দা থেকে সে এসব দেখতে থাকে। শোভা চিন্তায় পড়ে, এই আতশবাজিগুলো তার কাল হয়ে না দাঁড়ায়। শোভা পালানোর বিষয়টি যদি তানভীর একবারও জানতে পারে তাহলে সেই আতশবাজির সাথে বেঁধে তাকে উড়িয়ে দেবে। কথাগুলো ভেবেই শুভার মন খারাপ হয়ে যায়। শুভা মন শক্ত করে ভিতরে চলে যায়। আজকের রাত দুটোই হবে তার জীবনের নতুন সূচনা। যদি এখান থেকে বেঁচে যায় তাহলে তার মুক্তি, না হলে তার জীবনে আসছে নতুন এক ঝড়। একজন প্রধানমন্ত্রীর ছেলে কখনো সেলিব্রিটিদের থেকে কম হয় না। তাদের প্রতিটি কাজ, চলাফেরা, কথাবার্তা সবই কিছু হয় যুবকদের কাছে অনুপ্রেরণার মতো। কিন্তু তানভীরের বেলায় বিষয়টি ছিল ভিন্ন। দেশের সকল মানুষ তাকে জননেতা হিসেবে, সাধারণ মানুষের নেতা প্রধানমন্ত্রী তামিম সরকারের ছেলে কম, বরং কুখ্যাত সন্ত্রাস তানভীর সরকার নামেই বেশি পরিচিত এবং মানুষজন চিনত বেশি। সাধারণত একজন এমপির এত পাওয়ার থাকে না যেটা পুরো এলাকা জ্বালাতে পারবে, কিন্তু তানভীর একজন মন্ত্রী ছেলে হয়ে দেশ পুড়িয়ে দিলেও কেউ কিছুই মনে করবে না। সবাই এটাকে সামান্য অ্যাক্সিডেন্ট ভেবে ভুলে যায়। তানভীরের বয়সের থেকে তার খুনের সংখ্যা বেশি, এমন কেউ নেই যে তার বিরুদ্ধে মুখ খুলবে। সুভা ছোটবেলা থেকে ভয় করে তানভীরকে। আশিনগরে জন্মের সুবাদে সে বেশ কয়েকবার তানভীরের পোস্টার এমন খোলা জিপ নিয়ে তানভীরকে রাস্তায় যেতে দেখেছে। তানভীরকে সুভা যতবারই দেখত মুখ ঢেকে ফেলতো, কারণ লোক মুখে শোনা আছে তানভীরের পাপের কথা। সুভা কখনো ভাবেনি তার ভয়ই তার কাল হবে। সেই ছাব্বিশে মার্চ তার জীবনে সবচেয়ে খারাপ দুদিন সময় নিয়ে আসবে। সুভা এখন চিন্তা করে, যদি ছাব্বিশে মার্চে কলেজ প্রোগ্রামে না যেত তাহলে হয়তো তানভীরের চোখেই পড়তো না, আর তার জীবনটা এমন হতো না, সুন্দরভাবে কাটাতো আর পাঁচটা সাধারণ মানুষের মতো হতো তার জীবন। তানভীর এবং তার পঞ্চপাণ্ডব সোজা সরকার বাড়িতে চলে আসে। সরকার বাড়িতে এসেই তারা দেখতে পায় পুরো সরকার বাড়ি খুব সুন্দর করে সাজানো, খানিকটা বিদেশি ধরনের ডেকোরেশন। তানভীর বরাবরই খাঁটি দেশি মানুষ, এসব বিদেশি কালচার তার খুব একটা পছন্দ না। তানভীর তার বাবার ইচ্ছের বিরুদ্ধে কখনো একটা কথাও বলে না।
তাই তানভীর জিপ থেকে ভেতরে ঢুকতেই তার উপরে ফুলের বর্ষণ হতে থাকে। তানভীরের ওপর ফুলের বর্ষণ শুরু হতে দেখে তার পঞ্চপাণ্ডব নেমে এসে সোজা নাচতে শুরু করে। তামিম সরকার এবং আয়েশা সরকার তানভীরের আসার খবর শুনে তারা বাইরে চলে আসে। নিজের বাবা মাকে এত খুশি দেখে তানভীরের দুপা জমে যায়। কি সুন্দর হাসি তার বাবা মায়ের মুখে। তানভীর প্রফুল্ল কণ্ঠে বলে ওঠে, আব্বা যান। তামিম সরকার এবং আয়েশা সরকার দুজনে তানভীরের পাশে এসে দাঁড়ায়। তামিম সরকার তার ছেলে তানভীরকে বুকে নেয়। তানভীর চোখ বন্ধ করে নিঃশ্বাস নেয়। তামিম সরকারকে খুবই কম এভাবে হাসতে দেখেন তানভীর। তার চোখ হয়তো একটু ঝাপসা হয়ে এসে আসলো না, কারণ তানভীর কখনো কাঁদে না, কাঁদায় সবাইকে। তামিম সরকার তখন বলে ওঠে, আমি আজকের মতো খুশি হইনি কখনো বাবা যান, আপনার বিয়ে নিয়ে আমার অনেক শখ ছিল। তানভীর খুব মনোযোগে তার আব্বাজানের কথা শুনে, আহা কি খুশি লোকটা আজকে, মনে হচ্ছে ঈদের চাঁদ উঠেছে আর ভোর হতেই ঈদের আনন্দ বয়ে যাবে চারপাশে। তানভীর বলে ওঠে, আব্বাজান আপনি খুশি তো? তামিম সরকার বলে ওঠেন, খুব খুশি বাবা। তানভীরের দুটো হাত আগলে ধরে আর কপালে চুমু খায়। তানভীর সরকার বলে ওঠেন, আপনি জন্মের সময়ও এতটাই খুশি হয়েছিলাম। আয়েশা বেগম তখন তামিম সরকারকে সরিয়ে দিয়ে ছেলের সামনে এসে দাঁড়ায় আর বলে ওঠে, আমার সোনা মানিক এত ভিজলি কিভাবে? বিয়ের দিনে কি অসুস্থ থাকতে চাস? প্রতি উত্তরে তানভীর বলে ওঠে, ওই একটু ভিজলাম আর কি আম্মা। আয়েশা বেগম বলে ওঠেন, বাবা আমার বউ মারে নিয়ে আসতি সোজা, ওরে দেখার জন্য তো আর তো আর সইছে না আমার। প্রতি উত্তরে তানভীর বলে ওঠে, আনবো আম্মা, পরশু দিনই আনবো। তানভীর সরকার চারপাশে ভালো করে তাকিয়ে দেখে পুরো সরকার বাড়ি এতটাই মনোযোগ সহকারে সাজানো হয়েছে যে চোখ ধাঁধানো সুন্দর হয়েছে, চোখ সরানো মুশকিল। তানভীর বলে ওঠে, আব্বাজান আমার একটা ইচ্ছে ছিল আপনার কাছে। তামিম সরকার বলে ওঠেন, জি বাবা বলুন। তানভীর বলে ওঠে, আমি মসজিদে বিয়ে করতে চাই। তানভীরের কথাটা শুনেই তামিম সরকার বলে ওঠে, মাশাআল্লাহ, সে তো ভালো কথা। তানভীর বলে ওঠে আবার, আব্বাজান শুধু তার পরিবার আর আমার পরিবার, আর বেশি কাউকে চাই না সেখানে। তার প্রতি উত্তরে তামিম সরকার বলে ওঠে, তা করা তো সব থেকে ভালো, কিন্তু আমরা আনন্দ করতে পারবো তো সরকার বাড়িতে? বাবার কথা শুনে তানভীর মাথা নিচু করে সম্মতি দেয় হেসে আর বাড়ির ভিতর চলে যায়। তানভীরে চলে যাওয়ার পর আয়েশা বেগম বলে ওঠেন, দেখেছেন কর্তা, আমার তানভীর কত পরিবর্তন হয়েছে। আয়েশা বেগমের কথা শুনে তামিম সরকার বুক ভরে নিঃশ্বাস নেয় আর বলে ওঠে, জি গিন্নি, অনেকটাই। আল্লাহ দরবারে লাখ লাখ শুকরিয়া, আমার ছেলে খুন করে আজ বাড়ি ফেরেনি। রাত একটা পঁয়ত্রিশ মিনিট। পুরো শিকদার বাড়িতে আজ গা ছমছমে পরিবেশ বিরাজ করছে। ঘড়ির কাঁটা জানান দিচ্ছে কিছুক্ষণের মধ্যে সুবাকে তার জন্মভূমি ত্যাগ করতে হবে। সময় যতটা ঘনিয়ে আসছে সুবার ভয় ততটাই বেড়ে যাচ্ছে।
সাথে তার হৃদস্পন্দনও বেড়ে যাচ্ছে। এই কয়েকদিনে তানভীর সম্পর্কে তার ভালোই ধারণা হয়ে গেছে। এসবের শেষ পরিণতি কি সেটা সুভার জানা, কিন্তু শেষ একটা চেষ্টা তো করতেই হবে। সুভার বাবা বলে ওঠে, সুভা। সুভা বাবার ডাকে ধ্যান ভাঙে, এখনো হাত পা কাঁপছে তার ভয়ে। সুভার বাবা বলে ওঠে, চলে আয় মা। সুভা তার বাবার হাত ধরে নিচে নেমে আসে, কিন্তু সদর দরজায় তানভীরের লোকরা থাকায় তারা পেছনের দরজায় চলে যায়। তানভীর আগে থেকেই রাতের বেলা গার্ডদের সুভার বাড়ির সামনে পাহারায় রাখতো। সেদিন থেকে যেদিন সুভাকে প্রথম দেখেছিল তানভীর, তারপরের দিন রাত থেকেই তানভীর এই ব্যবস্থা করে রাখে। সুভার বাবা সুভাকে পেছনে দরজা দিয়ে বের করে এবং নিজেও এক এক করে বের হয়ে যায়। তাদের বাড়ি থেকে একটু দূরে একটি কালো বড় গাড়ি দাঁড়ানো ছিল। সুভা সহ তার পরিবার গাড়িতে উঠে খুব সাবধানে। সুভার ধ্যান তখনও শুধু তানভীরের পরবর্তী পদক্ষেপের উপরে ছিল, কারণ সুভা জানে তানভীর জানলে ঠিক কি কি হবে তার সাথে। একদিকে পুরো আকাশে আতশবাজি ফুটছিল, অপরদিকে তানভীরের প্রেয়সী তার থেকে অনেক দূরে চলে যাচ্ছিল। আজকের আকাশটা যেন আরশিনগরে বয়ে আসা নতুন বিপদের ইঙ্গিত দিচ্ছিল। সরকার বাড়ি টিভির বড় স্ক্রিনে সুভার আর নিজের ছবি ছেড়ে দিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তানভীর। হাতে তার অ্যালকোহলের গ্লাস। খুব কম সময় দেখা যায় তানভীর এইসব বাড়িতে ছাই পাশ খায়। তানভীর যেদিন নেশা করে বা খুব বেশি ঘুরে থাকে সেদিন সে বাড়ি ফেরে না। নিজের বাবা মায়ের সামনে তানভীর কখনো মাতাল হয়ে ফেরেনি, আর না উঁচু আওয়াজে কথা বলেছে। হাজারটা খারাপ দিক থাকলেও নিজের বাবা মায়ের সামনে তানভীর কোনোদিনও বেয়াদবি করেনি। কিন্তু আজকে তানভীর ড্রিঙ্কস করছে না, এটা কষ্টের নয় বরং সুখের। হঠাৎ এক পর্যায়ে গ্লাসটি টি টেবিলে রেখে টিভির সামনে এসে দাঁড়ায় আর সুভার ছবিতে চুমু দেয় আর মনের আনন্দে গান করতে থাকে। তানভীর স্ক্রিনে সুভার ছবিটি ধরতে থাকে। আহা, কি নিদারুণ চাওয়া তার। পৃথিবীতে খুব কম মানুষই আছে যাদের কেউ মন থেকে চায়, যাদের জন্য সবকিছু উলট পালট করে দেয়। সুভাও সেই সৌভাগ্য মানুষদের মধ্যে পড়ে। তানভীর তাকে ঠিক কতটা চায় সেটা তানভীর নিজেও জানে না। সারা রাস্তাটা সুভা এক দৃষ্টিতে বাইরের দিকে তাকিয়ে থাকে। আশিনগরের রাস্তা যতটা ছেড়ে যাচ্ছে ততটাই সুভার বুক ভারী হয়ে আসে। শুধু একটাই চিন্তা সুভার মাথায়, তানভীর জানলে কি হবে। সুভার এরকম চিন্তার মাঝে তার ফোনটা একটু কেঁপে ওঠে। ভাইব্রেট করার ফলে কেউ টের পায়নি তার ফোনের নোটিফিকেশন। সুভা এবার বাইরে দৃষ্টি সরিয়ে পাশে তার মায়ের দিকে তাকায়। মা ঘুমিয়ে আছে, বাবাও ঝিমাচ্ছে, তার ভাই সে তো অনেক আগেই ঘুমিয়ে পড়েছে। সুভা একটু একটু করে ফোন অন করে দেখে তানভীর টেস্ট করেছে, কবে আমার বউ হবা সুভা, আর তো দেরি সইছে না। তানভীর এই এক লাইন টেস্টে সুভার চিন্তার পরিমাণ আরও শতগুণ বেড়ে যায়। তানভীর তাকে ছাড়বে না, আর সে তানভীরের সাথে থাকতেও চায় না। পরিস্থিতি যে তাকে কোথায় নিয়ে যাচ্ছে সে জানেই না। খুব ভোরবেলা সুভাদের গাড়ি থামে একটু গভীর জঙ্গলের ভেতরে। এটা চিটাগাং নাকি অন্য কোথাও সেটা সুভা জানে না, ঠিক বুঝে উঠতে পারে না। একটি রিসোর্টে এসে গাড়িটা থেমেছে। ঘুম ঘুম চোখ নিয়ে সুভাদের পরিবার গাড়ি থেকে নেমে পড়ে সবাই, কিন্তু সুভা এক ফোঁটাও ঘুমায়নি। তার চোখে ঘুম যেন গায়েব হয়ে গেছে।
সুবারা নামতেই কিছু লোক এসে ফুলের মালা দিয়ে তাদের বরণ করে নেয়। সুবা ঠিক বুঝতে পারে না এখানে হচ্ছেটা কি। তানভীরের ভয় তার মনে এতটাই জেঁকে বসেছিল যে তেমন কোনো কিছুই সে খেয়াল করেনি। পরিবারের সাথে ভিতরে চলে যায়। ভিতরে যেতেই কিছু মেয়ে মানুষ আসে তার সামনে। সেই মেয়েগুলোর মাঝে একটা মেয়ে বলে ওঠে, বাহ কি মিষ্টি আমার ভাবি। একটি অপরিচিত মেয়ের মুখে ভাবি ডাক শুনে বেশ অবাক হয় সুবা। সুবা তার মায়ের দিকে তাকায় কৌতূহলী দৃষ্টিতে। সেই মেয়েটা বলে ওঠে, আঙ্কেল আমি ওকে নিয়ে যাই, দুপুরের মধ্যে রেডি করতে হবে। সুভা তখন প্রতি উত্তরে বলে ওঠে, কি রেডি করাবেন আপনারা আমাকে? মেয়েটি প্রতি উত্তরে বলে ওঠে, ও মা, বিয়ের করে কে সুন্দর করে রেডি করাবো না? সুভা বলে ওঠে, বিয়ে? কার বিয়ে? মেয়েটা বলে ওঠে, কেন, তোমার আর আমার আকাশ ভাইয়ার।